আজকের সকালটা হতে পারত আর 10টা স্বাভাবিক দিনের মতো, কিন্তু মাত্র এক সেকেন্ড, হ্যাঁ, মাত্র এক সেকেন্ডের ব্যবধানে থাইল্যান্ডের ব্যাংককে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। যাত্রী বোঝাই একটি চলন্ত ট্রেনের ওপর আকাশ থেকে যেন আস্ত এক মৃত্যু ধেয়ে এলো। কিন্তু কেন ঘটল এই দুর্ঘটনা? আর কিভাবে আমাদের আধুনিক নিরাপত্তা ব্যবস্থা মুহূর্তেই তাসের ঘরের মতো ভেঙে পড়ল? স্বাগতম আপনাদের। আজ আমরা কেন কিভাবে এই পর্বে বিশ্লেষণ করব এই ঘটনার পেছনের সব তথ্য। প্রশ্ন হল, কিভাবে ঘটল দুর্ঘটনাটি? চলন্ত যাত্রীবাহী ট্রেনের ওপর ক্রেন ভেঙে পড়ার ঘটনাটি মূলত নির্মাণ নিরাপত্তা ও সমন্বয়ের মারাত্মক ব্যর্থতার ফল। প্রাথমিকভাবে যেসব কারণ সামনে আসছে তা হল ক্রেনের কাঠামোগত ত্রুটি বা অতিরিক্ত লোড। ক্রেনটি নির্ধারিত সীমার চেয়ে বেশি ওজন বহন করছিল বা যান্ত্রিক ত্রুটির কারণে হঠাৎ ভারসাম্য হারায়। রেললাইন সংলগ্ন নির্মাণ কাজে ঝুঁকি মূল্যায়নের অভাব। ট্রেন চলাচলের সময় এত কাছাকাছি ভারী ক্রেন অপারেশনের অনুমতি দেওয়া হয়েছিল, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নিরাপত্তা সমন্বয়ের ঘাটতি। রেল কর্তৃপক্ষ ও নির্মাণ প্রতিষ্ঠানের মধ্যে যথাযথ যোগাযোগ না থাকায় ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়নি। তবে এটি স্পষ্ট যে আধুনিক অবকাঠামো থাকলেও মানবিক অবহেলা ও নিরাপত্তাবিধি না মানলে এক মুহূর্তেই বড় ট্র্যাজেডি ঘটতে পারে। উন্নয়ন পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন, জীবনের নিরাপত্তা সবার আগে। থাইল্যান্ডের আজকের এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে যান্ত্রিক উন্নয়নের আড়ালে এক মুহূর্তের নিরাপত্তা অবহেলা কতটা ভয়াবহ হতে পারে। আমরা কেন কিভাবে চ্যানেলের মাধ্যমে সবসময় বলতে চাই, প্রযুক্তি যখন আমাদের জীবন সহজ করে, তখন সেই প্রযুক্তির যথাযথ ব্যবহার নিশ্চিত করাও আমাদেরই দায়িত্ব। আজ হয়তো থাইল্যান্ডে এই বিপর্যয় ঘটেছে, কিন্তু এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন পৃথিবীর প্রতিটি প্রান্তের মানুষের। শেষ করছি এই প্রশ্ন রেখে, আধুনিক এই যুগে প্রযুক্তিগত ত্রুটি নাকি মানুষের অসাবধানতা, কোনটি বেশি দায়ী এমন দুর্ঘটনার জন্য? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।